সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি বালির বিষয় নিয়ে। আপনাদেরকে আজকে সাদা বালি কিভাবে আপনি চিনবেন সেটা দেখাবো। আমার কাছে কিছু বালি আছে, এ হচ্ছে বালি, এটা হচ্ছে সাদা বালি। সাদা বালি চেনার উপায় সাধারণত আপনি যখন হাতে বালি নেবেন, শুকনো বালি হলে ঝরঝরে ভাবে পড়ে যাবে, তাতে বোঝা যাবে যে এটা ভালো বালি। এবং এক মুঠো বালি আপনি হাতে নিয়ে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে বালিটা ছেড়ে দেওয়ার পরে যদি হাতে যদি কোনো ধরনের কাদা ময়লা এরকম কিছু না লাগে তাহলে বুঝতে হবে সাদা বালিটা ভালো আছে। আবার কি, আবার এক মুঠো বালি আপনি একটি গ্লাসের মধ্যে ছেড়ে দিয়ে দেখবেন, বালিগুলো যদি সমানভাবে নিচে বসে যায়, উপরে যদি হালকা ধরনের কোনো অপদ্রব্য ভাসে তাহলে বুঝতে হবে বালি ভালো। যদি বেশি পরিমাণ ভাসে তাহলে বুঝতে হবে যে বালি ভালো না। বালি চিনার উপায় হচ্ছে এগুলো, আপনি এভাবে বালি চিনতে পারেন। এবং অনেক সময় কি, আপনারা যখন প্লাস্টারে বালি ইউজ করবেন তখন অবশ্যই বালিটা ভালো মানের নেবেন, ফ্রেশ বালি, ভালো মানের বালি। এবং সেটা আপনি একটু চেক দিতে পারেন এভাবে যে আপনি জিবাতে একটু নেওয়ার পরে যদি দেখেন যে এটা লবণাক্ত আকারের, লবণাক্তর মতো হয়, তাহলে বুঝবেন যে এটা ভালো বালি না। এটা আপনি অবশ্যই প্লাস্টারে ব্যবহার করবেন না, কারণ এটা প্লাস্টারে ব্যবহার করলে আপনার প্লাস্টার টিকবে না। হয়তো দেখা যাবে যে ছ মাস এক বছর পরে লোনা ধরার মতো ঝরে ঝরে পড়বে। সো আপনি এ ধরনের বালি অবশ্যই আপনি ইউজ করবেন না। এবং বালিতে আপনি অবশ্যই দেখবেন যে বালিতে কোনো কাদামাটি আছে কিনা, চ্যাটচ্যাটে ভাব আছে কিনা। যদি চ্যাটচ্যাটে ভাব থাকে, কাদামাটি থাকে, তাহলে এটা বালি ভালো না। এইভাবে আপনি বালি নির্ণয় করতে পারবেন। সো আপনি অবশ্যই বাড়ি নির্মাণের পূর্বে বালিটা ভালো মানের ইউজ করবেন, তাহলে কি আপনার কংক্রিট মজবুত এবং শক্ত হবে এবং কি ভালো মানের ফিনিশিং আসবে আপনার কাজে। সো এভাবে আপনি বালিগুলো নির্ণয় করে আপনার বাসা বাড়িতে কাজে লাগাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।